Chunati মহিলা সরকারি কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির আপন চাচাতো ভাই, বেঁচে থাকা ভাইদের মধ্যে জনাব অধ্যক্ষ দিন মোহাম্মদ মানিক সাহেব, তিনি চুনতির সিরাত মাহফিলকে উপলক্ষ করে তার স্বরচিত একটি কবিতা পেশ করবেন।
সালাম আলাইকুম। আমারটা একটা ব্যতিক্রমধর্মী গজল, এটা আমি বাংলায় পাঠ করব। বয়স তো কম হয়নি, আশির উপরে হবে, এখনও বেঁচে আছি। মাহফিলে সিরাত যদি পঞ্চান্ন বছর হয়, পঞ্চান্ন বছর দেখার সুযোগ আমার হয়েছে। দোয়া করবেন বাকিগুলো যতটুকু দেখতে পাই। মাঝে মধ্যে সিরাত মাহফিলকে নিয়ে কিছু চিন্তা ভাবনা করি, এর উপর ভিত্তি করে শাহ সাহেব হুজুরকে কেন্দ্র করে এবং দেশের জনতাকে, শ্রোতাবৃন্দকে কেন্দ্র করে আমি একটা বাংলা গজল রচনা করেছি। এই বুড়ো বয়সে আমি সুকণ্ঠ সুকণ্ঠে গিয়ে আপনাদের মন খুশি করতে পারবো না, তারপরেও চিন্তা করলাম শেষ বয়সে অন্তিমকালে গানটা গেয়ে যাই, অন্তত আগামী বছর যদি থাকতে পাই বা এখানে আসতে পারি বা না পারি, অন্তত আমার মনের সন্তুষ্টিটা হবে। আমি গজলটি লিখেছিলাম দুই হাজার বিশ সালে, কিন্তু কোনোদিন গাওয়া হয়নি। তো আজকে কর্তৃপক্ষ আমাকে অ্যালাউ করেছেন, সুতরাং আমি গানটা আপনাদের সামনে গজলটা গেয়ে শোনাচ্ছি। মদিনার খুশবু যে পাই সিরাতের ময়দানে, মদিনার খুশবু যে পাই, সিরাতের ময়দানে মদিনার আবহাওয়া বিরাজ করে এইখানে, মদিনার খুশবু যে পাই, সিরাতের ময়দানে মদিনার খুশবু যে পাই। মদিনাতে গেছেন যারা, আমার কথার সাক্ষী তারা। মদিনাতে গেছেন যারা, আমার কথার সাক্ষী তারা। নামাজ দরুদ জিয়ারত আর দিন কেটে যায় বয়ানে, নামাজ দরুদ সিরাত আর দিন কাটে যায় বয়ানে, মদিনার খুশবু যে পাই, সিরাতের ময়দানে মদিনার খুশবু যে পাই। हम मज़ारे मोहम्मद पे मर जाएंगे, मज़ारे मोहम्मद के मर जाएंगे, जिंदगी में यही काम कर जाएंगे, मज़ारे मोहम्मद पे मर जाएंगे। শাহ সাহেব কেবলার এই জবানি জিকির ছিল জীবনে, শাহ সাহেব কেবলার এই জবানি জিকির ছিল জীবনে, মদিনার খুশবু যে পাই। হাফিজ তোমার চিন্তা যে নাই, আমার তারিফ জারি রাখো। হাফিজ তোমার চিন্তা যে নাই, আমার তারিফ জারি রাখো। শাহ সাহেবের জবানিতে, শাহ সাহেবের জবানিতে রসুল আসেন এইখানে, শাহ সাহেবের জবানিতে রসুল আসেন এইখানে, মদিনার খুশবু যে পাই। রসুল আশেক শাহ সাহেব কেবলা শুরু করেন সিরাত মাহফিল। রসুল আশেক শাহ সাহেব কেবলা শুরু করেন সিরাত মাহফিল। তাই তো সিরাত প্রতি বছর ওই যে রসুলের শানে, তাই তো সিরাত প্রতি বছর ওই যে রসুলের শানে, মদিনার খুশবু যে পাই, সিরাতের ময়দানে মদিনার খুশবু যে পাই।
মদিনার পরিবেশে সাজিয়াছে সিরত ময়দান, মদিনার পরিবেশে সাজিয়াছে সিরত ময়দান। আশেকে রসুলের আশেক, তাই প্রতি বছর এখানে আশেকে রসুলের আশেক। আশেকে রসুলকে হযরত শাহ সাহেব কেবলা। আমরা কে? আমরা হযরত রসুল শাহ সাহেব কেবলার আশেক। তাহলে আশেকে রসুলের আশেক প্রতি বছর এইখানে আশেকে রসুলের আশেক। শাহ সাহেবকে দেখে নি যারা তারা আরো বড় আশেক। শাহ সাহেবকে দেখে নি যারা তারা আরো বড় আশেক। সিরাত মাহফিল জারি আছে, সিরাত মাহফিল জারি আছে সকলের অবদানে। সিরাত মাহফিল জারি আছে সকলের অবদানে। মদিনার খুশবু যে পাই সিরাতের ময়দানে, মদিনার খুশবু যে পাই। শাহ সাহেব কেবলা রেখে গেছেন সিরাত মাহফিল আর বায়তুল্লাহ। শাহ সাহেব কেবলা রেখে গেছেন সিরাত মাহফিল আর বায়তুল্লাহ। এই আমানত থাকুক জারি, হাত উঠাই আল্লাহর পানে। এই আমানত থাকুক জারি, হাত উঠাই আল্লাহর পানে। মদিনার আবহাওয়া বিরাজ করে এইখানে, মদিনার খুশবু যে পাই সিরাতের ময়দানে, মদিনার খুশবু যে পাই। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ।